আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আবারও এক বছর পর আমাদেরকে একটি পবিত্র রাত্রি দান করলেন, যে রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন এখন আসমানের প্রথম আসমানে আছেন। বারবার বলছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, তোমাদের মধ্যে এমন কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। আমি হাদিস নাম্বারগুলো এখন বলতেছি না, কারণ এগুলা গত সপ্তাহ এর আজকেও বলেছি, এই জন্য আর বলছি না। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, তোমাদের মধ্যে কে আছে যে আমার কাছে রিজিক চাইবে, আমি আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দিব। এই জন্য আজকে খুব আল্লাহর কাছে কান্নাকাটি করা দরকার। যাদের ব্যবসা বাণিজ্যের হাল হালত ভালো না, যাদের চাকরির অবস্থা ভালো না, চাকরি যাই যাই ভাব, যাদের চাকরি নাই। এখন আমাদের এই পলাশবাড়িতে অনেক মানুষের চাকরি নাই, আবার অনেকের মানুষ অনেকের চাকরি কি আছে, ঝুলন্ত অবস্থায় আছে। আজকে সারা রাত কান্নাকাটি করেন। কালকে অধিকাংশদের ছুটি আছে কি নাই? ছুটি আছে। দিনে ঘুমায়েন, রাতে আল্লাহর কাছে খুব কান্নাকাটি করেন। বিশেষ করে আল্লাহ তাআলার কাছ থেকে হালাল রিজিকের ব্যবস্থা করে নেন। আলা মিন মুবতালিন ফাউআফি। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে কেউ কেউ কি বিপদগ্রস্ত রয়েছে, আমি আল্লাহর কাছে তোমরা তোমাদের বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ বিপদ থেকে মুক্ত করে দিব। অনেকের সন্তান হয় না, আছে না? সন্তান আল্লাহ দিতে পারেন কি পারেন না? দিতে পারেন, আল্লাহ সন্তান দিতে পারেন। সন্তানের জন্য আজকে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাকে সন্তান দেন, আমাকে একটা রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে নেককার সন্তান দেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, এই দোয়া দুইটা দোয়া করা দরকার। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, এটা সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত, এটা মুখস্থ করবেন। এর অর্থ হলো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, আয় আল্লাহ আমাকে এমন এক সন্তান দান করেন যেটা যে সন্তান আমার চোখের শীতলতা হবে। এমন স্ত্রী দান করেন যেই স্ত্রী আমার জন্য চোখের শীতলতা হবে। রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় রব্বুল আলামিন আমাকে এমন সন্তান দান করেন যে নেককারদের অন্তর্ভুক্ত হবে। সুতরাং এটা আজকে আল্লাহর কাছে দোয়া করবেন। বিশেষ করে যদি সন্তান চাই, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এইভাবে আমরা দোয়া করব, করব ইনশাআল্লাহ। তাহলে আজকের মূল আমল হলো তিনটা। এক নম্বর, বেশি বেশি ইস্তেগফার করা। কি করা বলেন? বেশি বেশি ইস্তেগফার করা। দ্বিতীয় নাম্বার, রিজিক চাওয়া। তিন নম্বর, বিপদ আপদ থেকে আল্লাহর কাছে মুক্তি চাওয়া। এবং এই রাত্রিতে নামাজ পড়া, সেটা আমরা সুনানে ইবনে মাজার তেরোশত অষ্টআশি নম্বর যে হাদিস, এই হাদিসটাই গেল। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত্রি। আজকে কি বলেন? শাবানের মধ্যরাত্রি। আল্লাহ রসুল বলেন, ফাকুমু লাইলাহা, এই রাত্রিতে তোমরা অধিক পরিমাণে নামাজ পড়ো। কুমু মানে হলো কিয়াম করো। কিয়াম মানে কি? ইয়া নবী সালা, এটা না। কুমু লাইলাহা মানে তোমরা নামাজ পড়ো। হাদিসের মধ্যে যত জায়গায় কিয়াম কিয়াম শব্দ পাবেন, মূলত এটার অর্থ কি? নামাজ। আজকে নামাজ পড়া দরকার। এই নামাজ আমরা কিভাবে পড়ব? অনেক ভাইয়েরা আছেন বারবার জিজ্ঞাসা করে, বুঝে না। শোনেন, একেবারে সহজ। ফেসবুক দেখে আর ইউটিউব দেখে সব শিখেন না, ধরা খাবেন। এই বলে দুই রাকাত নামাজ পড়বেন, সূরায়ে ফাতিহার পরে সূরা ইখলাস দশ বার, তারপরে উমুক এটা, এগুলো ঠিক নাই। আপনি আমি প্রতিদিন বিভিন্ন সুন্নত নামাজ পড়ি না? পড়ি কি পড়ি না? নফল পড়ি না? আপনি ফজরের আগে দুই রাকাত সুন্নত পড়েন, জোহরের আগে চার রাকাত সুন্নত পড়েন, আবার দুই রাকাত সুন্নত পড়েন, আসরের আগে চার রাকাত সুন্নত পড়েন, এশার আগে কয় রাকাত সুন্নত পড়েন? চার রাকাত পড়ি, পড়ি কি পড়ি না? এই যে এই সুন্নতগুলোকে যেই নিয়মে আমরা পড়ি, চার রাকাত হয় দুই রাকাত হোক, আমরা কিভাবে পড়ি? আল্লাহু আকবার, এরপরে সানা পড়ি, সানার পরে সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহার পরে একটা সূরা পড়ি, তাই না? পড়ার পরে রুকু সেজদা করার পরে দ্বিতীয় রাকাতে আবার উঠি, আবার সূরা ফাতিহা পড়ি, আরেকটা সূরা পড়ি, দুই রাকাত শেষ, বৈঠক করলাম। তৃতীয় রাকাতের জন্য উঠে আবারও আল্লাহ কি করি আমরা? সূরা ফাতিহা পড়ি, আবার একটা সূরা মিলাই, ঠিক আছে? চতুর্থ রাকাতে আবার উঠে আবার সূরা ফাতিহার সাথে সূরা মিলাই, মিলাই কি মিলাই না? এই যে পদ্ধতি, এই পদ্ধতিতেই কি করব আমরা? নফল নামাজগুলো পড়ব। সহজ বিষয়, কঠিন কোনো বিষয় উমুকটা পড়তে হবে তুমুকটা পড়তে হবে, এগুলোর কোনো অস্তিত্ব কোথাও নাই। এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আমার মা বোনদেরকেও এইভাবেই বলে দিবেন যে এইভাবেই পড়তে হবে। নামাজ পড়লেন যত পারেন, দুই রাকাত করে হোক, চার রাকাত করে হোক, যত পারেন তত পড়েন, যত পারেন তত পড়েন। হ্যাঁ, বাকি সেজদাতে আপনি বিভিন্ন দোয়া করতে পারেন। সেজদায় কোথায়? নফল নামাজের সেজদা যত দীর্ঘ হবে তত ভালো। সেটা কি? সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, তাই না? এরপরে আরো বহু দোয়া আছে। কেন? আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। বান্দা সাজদাতে যখন থাকে তখন ওই বান্দা আল্লাহ তাআলার সবচাইতে নিকটবর্তী হয়। ফাকসিরু ফিদ দুআ, সুতরাং আল্লাহর রাসূল বলেন তোমরা যত পারো সেজদাতে আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহর কাছে কি করো? দোয়া করো। এই দোয়াগুলোর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু দোয়া করতেন।
আমরাও দোয়া করব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়া সবাই পারি কিনা? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া পারি কিনা? পারি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এটা পারি? যারা পারি পড়বো ইনশাআল্লাহ, ঠিক আছে। এরপরে রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, এটা যারা পারি তারাও পড়বো, যতটুকু পারেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, এটা পারি? কারা কারা পারি? হ্যাঁ, চেষ্টা করবেন, এগুলো সহজ, যত বেশি দোয়া করবেন। আল্লাহুম্মা গফিরলি যামবা, আল্লাহুম্মা গফিরলি যামবা যামবিহি দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু, আয় আল্লাহ আমার সকল গুনাহকে আপনি মাফ করে দেন, ছোট বড় যেই গুনাহ আল্লাহ আছে এগুলো মাফ করে দেন, প্রকাশ্য অপ্রকাশ্য এই দোয়া এই গুনাহগুলো আল্লাহ আপনি মাফ করে দেন। এইভাবে আমরা আল্লাহর কাছে দোয়া করব। এরপরে নামাজ পড়লেন, কিছু সময় আল্লাহর জিকির করেন, কিছু সময় আস্তাগফিরুল্লাহ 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 একশো বার পড়েন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পড়েন। এগুলোর বিনিময়ে জান্নাতে একটা করে গাছ লেগে যায়। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি একশো বার পড়েন, একশতটা খেজুর গাছ জান্নাতে লেগে যাবে। এইভাবে আমলগুলো করেন, সহজ বিষয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়েন, হুদ্দাত খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার, তার গুনাহ যদি সমুদ্রের ফানে পরিমাণ হয়ে যায় আল্লাহ ক্ষমা করে দিবেন। মনে থাকবে ইনশাআল্লাহ। যাদের কোরআন শুদ্ধ আছে তারা কোরআন তেলাওয়াত করেন কিছুক্ষণ। এইভাবে বিভিন্ন আমলগুলো আমরা করব করব ইনশাআল্লাহ। সহজ না কঠিন? এটা করতে করতে মোটামুটিভাবে যখন দুটা তিনটা বাজবে তখন গিয়ে ঘুমিয়ে যাব, একেবারে সকাল আটটায় উঠব। হ্যাঁ, কি বলেন? সারা রাত ইবাদত করছেন না, আবার এবার আবার ফজর লাগবে? ও ফজর পড়া লাগবে। আচ্ছা, আপনি যদি সারা রাত, আজকে সারা রাত যদি ঘুমান, সারা রাত কি করছেন? ঘুমাইছেন, আর ফজরের নামাজ যদি জামাতে পড়েন তাহলে লাভ বেশি না ক্ষতি? লাভ বেশি। আর সারা রাত আপনি ইবাদত করে ফজর আগে গিয়ে ঘুমিয়ে গেছেন, তাহলে কি ক্ষতি? আজকে সারা রাত ইবাদত যদি আপনি একটাও না করেন, এক অক্ত এক দুই রাকাত নামাজও না পড়েন, একবার সুবহানাল্লাহও না বলেন, আলহামদুলিল্লাহও না বলেন, ইস্তেগফারও না করেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহ একবারও কথাও জিজ্ঞাসা করবে না তুমি ওই রাত্রে কেন ঘুমাইছিলা, এটা আল্লাহ বলবে না। কিন্তু ফজরের নামাজ যদি আপনি না পড়েন, এর হিসাব দিতে হবে কি না? অবশ্যই হিসাব দিতে হবে। এই জন্য যারা জাগতে পারেন জাগেন, আলহামদুলিল্লাহ, পুরো রাত আল্লাহর কাছে ইয়া করেন, চান, এটা ভালো। কিন্তু এই জাগার নাম দিয়ে যেন ফজর নামাজ কি না হয়ে যায়, কাজা না হয়ে যায়, মনে থাকবে? কারণ সহিহ মুসলিমের তেরোশত সাতাত্তর নম্বর হাদিস, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রসুলকে বলতে শুনেছি, রসুল বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল, যে ব্যক্তি এশার নামাজ জামাতে আদায় করলো ওই ব্যক্তি অর্ধরাত্রি ইবাদত করার সওয়াব পেয়ে গেল। ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো ওই ব্যক্তি সারা রাত ইবাদত করার সওয়াব পেয়ে গেল। এই জন্য সারা রাত ইবাদত করার সওয়াব যদি পেতে চাই ফজরের নামাজ জামাতে পড়তে হবে, করা যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, সহিহ মুসলিমের সাতশত পঁচিশ নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল বলেন, রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে এর থেকেও ফজরের আগের দুই রাকাত সুন্নতের দাম আল্লাহর কাছে অধিক প্রিয়। কয় রাকাত? দুই রাকাত। আর আগামীকাল যদি আমরা পারি ইনশাআল্লাহ আমরা রোজা থাকার জন্য চেষ্টা করব। রোজা তো থাকবোই আলহামদুলিল্লাহ, কিন্তু সময় তো কাটাতে হবে। সময় কাটানোর জন্য বিভিন্ন মোবাইল আছে, তারপরে বিভিন্ন স্টল আছে, এখানে গিয়ে খেলা দেখব। তাহলে মোটামুটিভাবে খেলা দেখতে দেখতে এই তিন চার ঘন্টা কি হয়ে যায়, পার হবে কি না? এটা কিন্তু সহজ উপায় একটা, কি বলেন? এটা সহজ উপায় না? এ এটা সহজ উপায়, এটা সহজ উপায় না, এটা কঠিন। তাহলে কি করব? হয়তো ভালো কাজ করব, কাজকর্মের মধ্যেই থাকবো, নিজেদের বিভিন্ন কাজ আছে কি নাই, কাজ করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য নাই, কিচ্ছু নাই, কোরআন পড়েন, কোরআন পড়তে জানেন না, কোরআন শিখেন, কোরআন শিখতে এখন পারতেছেন না, ইসলামী বইগুলো পড়েন, ইসলামী বই পড়েন, তাও পারতেছেন না, তাও নাই, পারলে ঘুমান। কি করেন? বাসায় গিয়ে ঘুমান। সন্তানদেরকে কালকে সময় আছে, সন্তানদেরকে সময় দেন, স্ত্রীকে সময় দেন, এটাও ইবাদত। এটা ইবাদত না? সন্তানকে সময় দেওয়া ইবাদত না? স্ত্রীকে সময় দেওয়া ইবাদত না? এগুলোর উপর আপনাদের কত হাদিস শুনাইছি। সুতরাং এগুলো করেন। অনর্থ।